বন্ধুরা, অনেকেই টেলিফোন করে মেসেজ করে জিজ্ঞাসা করছেন যে টেকনিক্যাল ক্লাস আবার কবে থেকে শুরু হবে। তাদের উদ্দেশ্যেই জানাচ্ছি যে 11th মে থেকে শুরু করা যেতে পারে। তাই যারা শিখতে সত্যি ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে জয়েন করতে পারেন এবং সমস্ত ডিটেলস কিন্তু ওখানেই শেয়ার করে দেওয়া আছে। আপনারা যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্কটা দেওয়া আছে টেকনিক্যাল কোর্সের জন্য, সেখানে গিয়ে ক্লিক করে জয়েন হতে পারেন এবং সমস্ত ডিটেলস ওখানে কিন্তু আপডেট করে দেওয়া আছে। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকাল আপনাদের সাথে ব্যাঙ্ক নিফটির ভিডিও শেয়ার করা হয়নি, পয়লা বৈশাখ ছিল, ছিলাম না, তাই এখানে কিন্তু ব্যাঙ্ক নিফটিটা আমরা ডিসকাস করিনি। কিন্তু শনিবার দিনের ভিডিওতে আপনাদের সাথে কিন্তু ক্লিয়ার শেয়ার করেই দিয়েছিলাম, যদি দেখেন যে ফ্ল্যাট খুলে বা ছোটখাটো গ্যাপ আপ হয়ে এই লেভেলটাকে ব্রেক করছে, তাহলে কিন্তু বাজার তলার দিকে পাবেন এবং এত দূর পর্যন্ত নয়েজ কিন্তু পেতে পারেন। তার মানে বাজার যদি তলার দিকে পড়তো, ফ্ল্যাট খুলে বা ছোটখাটো গ্যাপ আপ হয়ে খুলতো, তাহলে কিন্তু এইরকম নয়েজ যেটা ছিল সেটা কিন্তু এত দূর পর্যন্ত দেখতে পেতেন। আর যদি গ্যাপ ডাউনে খুলে আর লেভেলটাকে যদি ব্রেক করে দেয়, সেক্ষেত্রে কিন্তু এই মুভটা তলা পর্যন্ত আপনারা কিন্তু পাবেন। আজকের দিনে অনেকটা বড় গ্যাপ ডাউন দেখতে পেয়েছেন, করার পর কি হয়েছে, তারপরেও কিছুটা তলায় পড়েছে। টেকনিক্যালি কিন্তু এখান থেকে বাই হয়েছে এবং বাইটা কিন্তু খুব সুন্দর শার্প বাই হয়েছে। এটা কিন্তু যারা টেকনিক্যাল জানেন তারাই কিন্তু বুঝতে পারবেন এবং সুন্দরভাবে ট্রেড করতে পেরেছেন। যারা বিগিনার্স আছেন, লেভেল টু লেভেল ফলো করেন বা ভিডিওটা দেখে লেভেল খোঁজার চেষ্টা করেন, তাদের জন্য কি ছিল যে ঠিক এই লেভেলটা ব্রেক করে দিলে তলা পর্যন্ত কিন্তু আপনারা সুন্দর ট্রেড পেতে পারেন এবং সুন্দর কিন্তু মোমেন্টাম আসতে পারে। দেখতেই পাচ্ছেন গ্যাপ ডাউনে খোলার পর তলার দিকে এসছে, তারপর উপর দিয়ে গেছে, ঠিক এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত রিট্রেস নিয়েছে। দেখুন ঠিক এইখানে একটা লেভেল আর এইখানে ওপরের দিকে যেখানে গেছে ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এর ওপর আর চলতে পারেনি। সেক্ষেত্রে দেখতে পেয়েছেন তলার দিকে কিন্তু শর্ট হয়েছে। আর এখানেও কিন্তু টেকনিক্যাল যারা বোঝেন তারা বুঝতেই পারছেন এখান থেকে কেন শর্ট করবেন আর কত দূর পর্যন্তই বাজার আসতে পারে। সুন্দর মুভমেন্ট কিন্তু আজকের দিনে ক্যাপচার করা সম্ভব হয়েছে। বোথ সাইড মুভমেন্ট হয়েছে, ছোট্ট ট্রেড হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু খুব সুন্দর মুভমেন্ট ক্যাপচার করা আজকের দিনে সম্ভব হয়েছে। এবার আমরা দেখে নেবো যে আগামী দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারা যায়। দেখতে পাচ্ছেন যে এইখানেও একটা সুইং লো আছে, ঠিক এইখানটাতেও একটা সুইং লো আছে, তার মানে এটা প্রায় সেম সেম। আবার যদি আর একটা সুইং লো দেখেন ঠিক এই জায়গাটায় আছে, তার মানে এইটা হচ্ছে একটা জোনের কাজ করবে বাজারে। মানে যদি কালকের দিনে দেখেন যে ফ্ল্যাট খুলেছে বাজার, কিন্তু দেখলেন যে ঠিক এই লেভেলটা ব্রেক করছে না, যেটা হচ্ছে 22,260-65, এই লেভেলটাকে ব্রেক করছে না, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল আপনারা দেখতে পাবেন এবং উপরের দিকের জন্য ট্রেড হবে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 22,260, তাহলে কিন্তু স্ট্রেট মুভ আপনারা কিন্তু পাবেন, কারণ এইখানে কিন্তু স্ট্রেট মুভ ছিল। সুতরাং এখান থেকে কত দূর পর্যন্ত আসতে পারে, ঠিক এত দূর পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 22,100, এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত কালকের দিনে বাজারে স্ট্রেট মুভ হয়ে যেতে পারে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে বা ছোটখাটো গ্যাপ আপ খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করেছে বা গ্যাপ ডাউনে খুলেছে, খুলে এইখানে উপরের দিকে রিট্রেস করেছে আর উপরের দিকে যেতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন যখনই দেখবেন একটা কিন্তু শর্ট করতে পারেন, স্ট্রেট মুভ কিন্তু তলার দিকে আপনারা 22,100 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন। এর তলায় এক টার্গেট রাখছি না, কারণ হচ্ছে কালকের দিনে খুব বড় মুভমেন্ট বাজারের মধ্যে হবে না। সুতরাং এই লেভেলটাকে যদি ব্রেক করতেই হয় বাজারকে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। এখানে যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে এবং বাজারের মধ্যে ফার্স্ট হাফের মধ্যেই ঘটনাটা ঘটে গেছে, সেকেন্ড হাফের শুরুতে বলুন বা ফার্স্ট হাফের মধ্যেই বলুন এই লেভেলটাকে ব্রেক করছে প্যাটার্ন ওয়াইজ, তখন কিন্তু আমরা শর্ট করবো, আদারওয়াইজ এখান থেকে রিভার্সাল খোঁজার চেষ্টা করবো। এখান থেকে যদি দেখা যায় যে এই লেভেলটাকে ফার্স্ট হাফে ব্রেক করে চলছে বা দেখলেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে এই গ্যাপটাকেও ফিল হতে পারে, তলার দিকে এতটা পর্যন্ত চলে আসতে পারে, যেটা হচ্ছে 21,990 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। কিন্তু এত বড় মুভ হয়তো কালকের দিনে পসিবল নয়। সুতরাং এই জায়গাটা খেয়াল রাখবেন। যদি দেখা যায় যে কোনো কারণে ছোটখাটো গ্যাপ আপ খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু শর্ট করতে পারেন। 22,100 এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেট পাবেন। আর এর তলাতে আপনারা যদি বাজার চলতেই হয়, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই ডিসাইড করতে হবে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনেই খুললো, খোলার পর দেখলেন যে এই লেভেলটার কাছাকাছি খুব 10-15 মিনিটের মধ্যে চলে এলো, এখান থেকেও কিন্তু আপনাকে রিভার্সাল দেখতে হবে। রিভার্সাল যদি ভেঙেই পেয়ে যাওয়া যায়, এখান থেকেও কিন্তু স্ট্রেট মুভ উপরের দিকের জন্য খুব সুন্দর পাওয়া যেতে পারে। আবার যদি দেখেন যে গ্যাপ আপ খুললো, খোলার পর তলার দিকে এলো, কিন্তু এই লেভেলটা আর ব্রেক করলো না, যেটা হচ্ছে 22,260-65 এই জায়গাটা যদি ব্রেক না করে, তাহলে কিন্তু এখান থেকে আপনারা কিন্তু সুন্দর ট্রেড পেতে পারেন, দূর পর্যন্ত পেতে পারেন। ফার্স্ট পেতে পারেন ঠিক এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 22,350। আর এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয়, সেক্ষেত্রে আপনারা ঠিক এই জোনটার মধ্যে পৌঁছে যাবেন, যেটা হচ্ছে 22,427 থেকে 22,400 এই জোনটার মধ্যে আপনারা কালকের দিনে বাজারকে দেখতে পারেন। এর উপরেও চলতে পারে, সেক্ষেত্রে এটা ফার্স্ট হাফে ঘটছে নাকি সেকেন্ড হাফের লাস্ট বেলায় ঘটছে সেইটা কিন্তু ফ্যাক্টর করবে। কারণ যদি দেখেন যে ফার্স্ট হাফে এতটা পর্যন্ত মুভ এলো, তারপর দেখলেন যে সেকেন্ড হাফে এখান থেকে উপরের দিকের জন্য মুভ হলো, বাজারের মধ্যে কিছুটা নয়েজ এলো, তাহলে কিন্তু এর উপরে যাবে না, গেলেও খুব বেশি কিন্তু হবে না। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এই তলার লেভেলটা ব্রেক করলো না, বা গ্যাপ আপ ছোটখাটো করলো, বা ফ্ল্যাট খুলেই এখান থেকে স্ট্রেট উপরের দিকের জন্য মুভ হতে শুরু করলো, সেক্ষেত্রে 22,350 তো টার্গেট পাচ্ছেনই। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম কেমন আছে। যদি একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে লেভেলটাকে আবার ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা 22,400 থেকে 427 পর্যন্ত টার্গেট পেয়ে যাবেন। আবার এইখানে এসে আপনাকে দেখতে হবে যে টাইম বাজারের মধ্যে কতটা বেঁচে আছে, আর এইখানে গিয়ে আপনাকে দেখতে হবে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে কিনা। যদি ব্রেক করে সেক্ষেত্রে এই গ্যাপটাও বাজারে কিন্তু ফিল হবে, আদারওয়াইজ কিন্তু সেটাও হবে না। ব্যাঙ্ক নিফটিতে গতকালকের ভিডিও যেহেতু শেয়ার করিনি, সুতরাং লেভেলটা তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আজকের দিনে টেকনিক্যালটা যারা শিখেছেন, জানেন, বোঝেন, তারা কিন্তু বুঝতেই পারছেন ব্যাঙ্ক নিফটিতে আজকে নয়েজ ছিল, তা সত্ত্বেও কিন্তু ট্রেডেবল মুভ কিন্তু আজকের দিনে পাওয়া সম্ভব হয়েছে। এবার যদি দেখেন যে এই জায়গাটায় বাজার বন্ধ করেছে, সেটা হচ্ছে 47,750-57 এই জায়গাটার কাছাকাছি, তার মানে ঠিক এই জায়গাটার কাছাকাছি। এইখানে গিয়ে কি দেখতে পাচ্ছেন, এখানেও একটা সুইং লো আছে, আবার এইখানে যেখানে বন্ধ করেছে সেখানেও একটা সুইং লো হয়ে আছে। তার মানে কালকের দিনে যদি দেখা যায় যে ছোটখাটো গ্যাপ আপ খুলে তারপর লেভেলটাকে ব্রেক করেছে, বা ফ্ল্যাট খুলেই ব্রেক করেছে, তাহলে এই গ্যাপটা পর্যন্ত ফিল হতে দেখবেন বাজারকে। তার সঙ্গে কতটা পর্যন্ত আপনারা মুভমেন্ট পেতে পারেন, ঠিক এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 47,522 এই জায়গাটার কাছাকাছি। আর এইটাকেও যদি ব্রেক করে দেয় মোমেন্টামের সঙ্গে, তলার দিকে কিন্তু এত দূর পর্যন্ত টার্গেট হতে পারে, যেটা হচ্ছে 47,293, মানে 47,300 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বাজার, খোলার পর দেখলেন যে 47,500 522-এর কাছাকাছি গিয়ে বাজার থেমে গেল, এখানে গিয়ে আর তলার দিকে ব্রেক করছে না, সেক্ষেত্রে কি হবে, রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য ট্রেড হতে পারে। কতদূর পর্যন্ত হতে পারে, ঠিক এই গ্যাপটা ফিল হতে পারে এবং এখানে গিয়ে দাঁড়াবে না, একদম স্ট্রেট ওপরের দিকে কিন্তু মুভমেন্ট আপনারা এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 48,100 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। 48,000-এর এই লেভেলটার কাছাকাছি গিয়েও একবার দাঁড়াতে পারে। এই লেভেলের কাছাকাছি এসে দেখবেন যে মোমেন্টাম কেমন আছে, মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে 48,100 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত চলে যাবে। এরপর কিন্তু আপনাকে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ট্রেড করতে হবে, আদারওয়াইজ কিন্তু ট্রেড করা পসিবল নয়। আবার কিন্তু এখান থেকে আপনারা রিভার্সাল দেখতে পারেন। যদি দেখা যায় যে ফ্রেশ price action অনুযায়ী বা প্যাটার্ন অনুযায়ী এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে মর্নিং থেকেই, যদি দেখেন গ্যাপ ডাউনে খুলেছে বাজার, খোলার পর দেখলেন যে 47,500 এই লেভেলটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনারা রিভার্সাল পাচ্ছেন। কতদূর পর্যন্ত পেতে পারেন, একদম স্ট্রেট উপরের দিকে 48,000 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত রিভার্সাল পেতে পারেন। আবার যদি দেখা যায় যে উপরের দিকে এইখানে গিয়েও দেখলেন যে মোমেন্টাম আছে, সেক্ষেত্রে 48,100 পর্যন্ত হোল্ড করতে পারেন। আর যদি দেখেন যে উপরের দিকে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে কিছুটা গেছে, যাওয়ার পর এই লেভেলটাকে ব্রেক করছে, তাহলে কিন্তু স্ট্রেট আপনারা তলার দিকে 47,500 পর্যন্ত একটা টার্গেট পাবেন। এখানে এসে দেখতে হবে মোমেন্টাম কেমন আছে, মোমেন্টাম যদি এখানে থাকে তাহলে এখান থেকে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন। আর যদি প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে সেকেন্ড হাফে ব্রেক করে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু 47,300 পর্যন্ত টার্গেট হতে পারে। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে বাজার খুললো, তাহলে কিন্তু শর্টটা আর পাবেন না, এখান থেকে রিভার্সাল তখন খুঁজতে হবে। রিভার্সাল যদি পাওয়া যায় এখান থেকে স্ট্রেট উপরের দিকে মুভ হবে। আবার যদি দেখেন যে গ্যাপ আপে খুললো, খুলে সাস্টেন করে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনারা 48,000 পর্যন্ত ট্রেল করতে পারেন। তারপরেই মর্নিং এই যদি ঘটনাটা ঘটে যায় সেক্ষেত্রে 48,100, তারপর ফ্রেশ price action অনুযায়ী কাজ করতে হবে এবং এই গ্যাপটাও ফিল হবে এবং ওপরের দিকের জন্য টার্গেট কিন্তু আপনারা পেতে পারেন। কিন্তু কালকের দিনে যেহেতু বড় মুভমেন্ট হবে না, সুতরাং এটাই হতে পারে যে ছোটখাটো গ্যাপ আপ খুলতে পারে, খুলে লেভেলটাকে ব্রেক করে তলার দিকে আসতে পারে, বা গ্যাপ আপ যদি নাও হয় তাহলে ফ্ল্যাট খুলে তলার দিকে আসতে পারে এবং 47,500 এই লেভেলটার কাছাকাছি কিন্তু খেয়াল রাখবেন, 500 522-এর কাছাকাছি থেকে রিভার্সাল কিন্তু বাজারে আসতে পারে। সেক্ষেত্রে বাজারের মধ্যে নয়েজ থাকতে পারে এবং এইখানেও কিছুটা মুভ পেতে পারেন, আবার ওপরের দিকের জন্য কিছুটা মুভ পেতে পারেন। আবার যদি এটাও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দেয় বা একটা প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে রিট্রেস করে ব্রেক করে দেয়, তাহলে তলার দিকে কিন্তু সুন্দর ট্রেড পাবেন এবং তলার দিকে 47,300 পর্যন্ত টার্গেট কিন্তু আপনারা পেতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।